সংসারের কাজগুলো কিন্তু আমরা নিজেরা নিজেদের সুবিধা মতোই করে থাকি, কিন্তু সেই কাজগুলো করতে গিয়ে যখন আমরা ঝামেলায় পড়ে যাই তখন কিন্তু দ্বিতীয়বার আর সেই কাজ করতে গেলে যথেষ্ট চিন্তায় পড়ে যেতে হয়। কিন্তু এই ধরনের কঠিন কাজগুলোকেই কিন্তু আমরা অনেকটাই সহজ করে নিতে পারি যদি একটু বুদ্ধি করে কাজগুলো করা যায়। আর তার জন্য কিন্তু প্রয়োজন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করা। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের টিপসগুলো দেখে নেওয়া যাক।
সংসারের বিভিন্ন কাজে কর্মে কাঁচি কিন্তু আমাদের প্রায় প্রত্যেক দিনই দরকার হয়ে পড়ে। রান্নাঘরের কোনো কিছু কাটাকাটি থেকে শুরু করে বই খাতায় মলাট দেওয়া পর্যন্ত সব কিছুতেই কিন্তু কাঁচির প্রয়োজন হয়। আর এই কাঁচি প্রত্যেক দিন ব্যবহার করতে করতে দেখা যায় যে একসময় কাঁচির ধার এতটাই কমে গেছে যে তখন একটা কাগজ কাটতে গেলেও কিন্তু কাটা যায় না। আর কাঁচির এরকম অবস্থা হলে তখন কিন্তু কোনো কাজ করাও অসুবিধা হয়ে যায়। তো কাঁচিতে ধার দেবো আমরা কি করে একদম ঘরোয়া পদ্ধতিতে, সেই টিপসটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, আমাদের রান্নাঘরে নুন তো থাকেই, নুনের কৌটোর মধ্যে কাঁচিটাকে দিয়ে যদি আমরা দশ থেকে পনেরো বার পর্যন্ত এইভাবে কাটার মতো করে নিই তাহলেই কিন্তু দেখা যাবে আস্তে আস্তে কাঁচিতে আবার আগের মতোই ধার হয়ে গেছে। তো তখন কিন্তু আর কোনো জিনিস কাটতে গিয়ে কোনো সমস্যা হবে না, আর কাঁচিতে বেশ ভালো ধারও হয়ে যাবে। তো এখানে আমি একটা কাগজ কেটে তোমাদের দেখাচ্ছি, দেখো কত সহজে কাগজটা কিন্তু কেটে যাচ্ছে।
তো চলো দেখে নিই আজকের দু নম্বর টিপস। বন্ধুরা, অনেক সময় দেখবে যে দেশলাইয়ের কাঠিগুলো যখন আমরা জ্বালাতে যাই তখন দেখা যায় যে অনেকগুলো কাঠি নষ্ট হয়ে যায়, কিন্তু একটা কাঠিও জ্বলতে চায় না। আর এই সমস্যা হয় বিশেষ করে হয় বর্ষাকালে, বা হয়তো আমরা কোথাও স্ল্যাবের উপরে জল টল পড়ে আছে আর তার উপরেই আমরা দেশলাইটা রেখে দিয়েছি। তো এতে করে কি হয়, দেশলাইয়ের কাঠিগুলো যখন নরম হয়ে যায় তখনই কিন্তু এই সমস্যাটা হয়। তো এই সমস্যার সমাধান হিসাবে কিন্তু আমরা এই কাজটা করে নিতে পারি। অযথা কাঠিগুলোকে নষ্ট না করে কিন্তু আমরা যখন রান্নাবান্না করছি, সে হাঁড়ি হোক বা কড়াই, তখন কিন্তু বেশ গরম থাকে। তো এই গরম হাঁড়ি কড়াইয়ের গায়ে যদি এইভাবে দেশলাইটাকে ধরে একটু ঘষে নেওয়া হয় দু পিঠ, তবে কিন্তু একটা দিকেই একদম চেপে ধরে রাখলে চলবে না, একটু তুলে তুলে বারবার করে ঘষে নিতে হবে দুটো পাশ। তো তারপরেই দেখবে যে কাঠিগুলো একদম নরম হয়ে গেছিল, একটাও জ্বলতে চাইছিল না, সেই কাঠি কিন্তু এখন প্রত্যেকটাই জ্বলবে খুব ভালোভাবে। তো এবার দেখে নেওয়া যাক আজকের তিন নম্বর টিপস।
অনেকেরই এই সমস্যাটা রয়েছে, জুতো মোজা পরলে পা থেকে খুব বাজে গন্ধ বেরোয়, এমনকি জুতো থেকেও এত বাজে গন্ধ বের হয় যে কোথাও গিয়ে কিন্তু তখন জুতো খুলতেও লজ্জায় পড়তে হয়। তো এই সমস্যাটার সমাধান হিসাবে আমরা কিন্তু অনেক রকম চেষ্টা করে থাকি, রোদে দেই বা মাঝে মাঝে জুতোগুলোকে একটু ধুয়ে রোদে দিয়ে দিই।
তো প্রত্যেক দিনের পক্ষে কিন্তু এটা সম্ভব না যে আমরা প্রত্যেক দিন জুতোগুলোকে ধোয়া কাচা করব বা শুকাবো, কারণ জুতো যদি আমরা ধুয়ে দিই শুকাতেও কিন্তু দু থেকে তিন দিন সময় লেগে যায়। জুতোর ভিতরে এই বাজে গন্ধটা কিন্তু খুব সহজেই অনেকটাই কেটে যাবে। তো তার জন্য দেখো এখানে আমি একটা সাবানের প্যাকেট নিয়ে নিয়েছি। আমরা যখন কোনো সাবান বের করি আমরা প্যাকেটটা তো ফেলেই দিয়ে থাকি, তো এই প্যাকেটের মধ্যেও কিন্তু সাবানের খুব সুন্দর একটা গন্ধ থাকে। তো আমি এই প্যাকেটটাকে মাঝখান থেকে কেটে দুটো টুকরো করে নিচ্ছি। আর এবার এই দুটো টুকরোকে আমরা যদি এই জুতোর মধ্যে রেখে দিই তাহলে কিন্তু দেখবে সারা রাত যদি এই জিনিসটা আমরা রেখে দিতে পারি, পরের দিন সকালে দেখবে জুতোর বাজে গন্ধ কিন্তু একদমই চলে গেছে। তো পরের দিন কিন্তু আবার আমরা এই জুতোটা পরতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। কোনো রকম ধোয়া বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু আমাদের এই সমস্যার সুন্দর সমাধান হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক চার নম্বর টিপস।
যখন আমরা বাড়ির বাইরে বের হই তখন কিন্তু আমরা সাথে পার্স বা ব্যাগ কোনো কিছু একটা নিয়েই বের হই, কারণ অনেক প্রয়োজনীয় জিনিস থাকে যেগুলো কিন্তু রাখার জন্য আমাদের ব্যাগ নিয়ে বেরোনো খুবই দরকার হয়। কিন্তু অনেক সময় দেখা যায় যে ব্যাগ থেকে আমরা কোনো জিনিস বের করার সময় চেনটা হয়তো একটু ডিস্টার্ব করছে, তখন চেনটা হয়তো মাঝে মাঝে আটকে যাচ্ছে বা খোলা যাচ্ছে না চেনটা, আর সেই চেন ধরে আমরা টানাটানি করতে থাকি, খুলতে গিয়ে দেখা যায় যে চেনের মাথার দিকটা হয়তো এরকমভাবে খুলে চলে এসেছে।
আর ব্যাগে এরকম দরকারি জিনিসপত্র থাকলে চেন খোলা অবস্থায় তো নিশ্চয়ই আমরা ব্যাগটাকে রাখতে পারি না। আর এই অবস্থাতেই যদি আমরা চেনটাকে পুরো টানি তাহলে কিন্তু পুরো চেনটা খুলে বেরিয়ে যাবে। তো সেক্ষেত্রে একটা কাজ করতে পারি, সেফটি পিন তো আমাদের কাছে নিশ্চয়ই সবসময়ই থাকে একটা, তো সেই সেফটি পিনটা দিয়ে যদি চেনের মাথার দিকটা আমরা আটকে দিই তাহলে কিন্তু দেখবে যে চেনটা আর খুলে বেরিয়ে যাবে না,
একটা জায়গায় এসে আটকে যাবে। তো তারপরে কিন্তু আমরা আমাদের সময় সুযোগ মতো চেনটাকে ঠিক করে নিতে পারবো।
তো দেখে নেওয়া যাক এবার পরবর্তী টিপস।
এখানে দেখো আমি কিছু লঙ্কা নিয়ে নিয়েছি। তো অনেক সময় হয় কি কোনো রান্নায় দেওয়ার জন্য আমাদের কাঁচা লঙ্কা কুচি করতে হয়, বা অনেক সময় কোনো ভর্তা মাখার জন্য হাতে করে কাঁচা লঙ্কা ডলতেও হয়। তো কাজটা করার পর তারপরে কিন্তু দেখা যায় যে হাতের আঙুলগুলো ভীষণভাবে জ্বালা করছে, কারণ কিছু কিছু লঙ্কায় এত বেশি ঝাল হয় আর সেই ঝালের জন্যই আঙুলটা ভীষণভাবে জ্বালা করতে থাকে, তখন কিন্তু কোনো কাজ করা যায় না। তো খুব বেশি যখন জ্বালা করে তখন দেখবে আমরা কিন্তু বরফ জলের মধ্যে হাত ডুবিয়ে বা ঠান্ডা জলে হাত ডুবিয়ে রাখি। তো যতক্ষণ জলের মধ্যে হাত থাকে ঠিক ততক্ষণই আমরা আরাম পাই, হাত তুলে নিলেই আবার জ্বালা শুরু হয়ে যায়। লঙ্কা কাটার পর বা ডলার পরে যদি কখনো হাতে এইভাবে জ্বালা শুরু হয়ে যায় তাহলে কিন্তু জলে হাত না ডুবিয়ে এই কাজটা করে নিতে পারো। দেখো এখানে আমি একটা ছোট্ট বাটিতে অল্প একটু দুধ নিয়ে নিয়েছি, আর এই দুধটা কিন্তু একদম ঠান্ডা দুধ হতে হবে।
ফ্রিজ থেকে বের করে নিয়েছি একদম ঠান্ডা দুধ, আর এই দুধের মধ্যেই যদি আঙুলগুলো ডুবিয়ে রাখা যায় তাহলে কিন্তু দেখবে কয়েক মিনিট পরেই হাতের জ্বালা সম্পূর্ণভাবে কমে যাবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।